মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় বাঙালি কথাসাহিত্যিক। বিহারের সাঁওতাল পরগনা, বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের দুমকা শহরে তিনি জন্মগ্রহণ করেন 19 মে 1908 সালে। 3 ডিসেম্বর 1956 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার পৈতৃক নিবাস ছিল ঢাকা জেলার বিক্রমপুরের নিকট মালবদিয়া গ্রামে। জন্মপত্রিকায় তার নাম রাখা হয়েছিল অধরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার পিতার দেওয়া নাম বা প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার আর ডাক নাম ছিল মানিক। জীবনের প্রথম ভাগে তিনি ফ্রয়েডীয় মতবাদ দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এছাড়া মার্কসবাদও তাকে যথেষ্ট প্রভাবিত করেছিল। তার অধিকাংশ রচনাতেই এই দুই মতবাদের নিবিড় প্রভাব লক্ষ্য করা যায়। ব্যক্তিগতভাবে মানিক ছিলেন মধ্যবিত্ত মানসিকতার অধিকারী। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে উপন্যাস জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, অমিতস্যা পুত্রা, শহরতলি, অহিংসা, চতুষ্কোণ, চিন্তামণি, শহরবাসীর ইতিকথা, স্বাধীনতার স্বাদ, সোনার চেয়ে দামি, ইতিকথার পরের কথা, আরোগ্য, ছোট গল্প, অতসী মামি তার প্রথম গল্প, মাসি পিসি গল্পগ্রন্থ, অতসী মামি ও অন্যান্য গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ। প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, সরীসৃপ, বউ, সমুদ্রের স্বাদ, ভেজাল, আজকাল পরশুর গল্প, ছোট বকুলপুরের যাত্রী, আত্মহত্যার অধিকার, নাটক, ভিটে মাটি, আত্মজীবনী, লেখকের কথা।